ভারতের প্রভাবটা খানিকটা খর্ব হয়েছে। ভারত নিজেই নিজেই বাংলাদেশকে এক প্রকার দূরে রাখছে, যার দরুন চীন সেই সুযোগটা নিতে চাইছে, সুযোগটা কাজে লাগাতে চাইছে। এটি এর বাইরে চীনের সাথে সম্পর্ক নেই। অর্থাৎ আপনি এই সিদ্ধান্তে উপনীত হতে পারেন যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে যেমন বেকায়দায় আছে, বিদেশেও নানা রকম বেকায়দায় আছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ডহীনতার কারণে। পৃথিবীর দেশে দেশে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, ভারতের ভিসা বন্ধ, সীমিত দুটো ভিসার কথা এটা বলবো না, ওটা নিয়মিত ভিসা নয়, চিকিৎসা এবং শিক্ষা নিয়মিত ভিসা বন্ধ। পৃথিবীর দেশে দেশে বাংলাদেশের সাথে ভিসা সম্পর্ক, একটা দেশের সাথে একটা দেশের সম্পর্কের প্রধান সম্পর্কটা হচ্ছে ভিসা। আপনি যদি এক দেশে নাই যেতে পারেন তাহলে সেই দেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করতে পারবেন না, কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে পারবেন না। সেই যাতায়াতটাই বন্ধ, ভারতের সাথে বন্ধ। এবং মধ্যপ্রাচ্য, আমাদের সিঙ্গাপুর, আমাদের মালয়েশিয়া, আমাদের আশপাশের এশিয়ার দেশগুলো, অনেক দেশের সাথে, ভিয়েতনাম, ইতিমধ্যে ভিসা নিয়ে ব্যাপক টানাপোড়েন শুরু হয়ে গেছে। মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব, মধ্যপ্রাচ্যটাই খুব গুরুত্বপূর্ণ। আমাদের যে প্রবাসী ভাইরা কাজ করে এর 70%-এর বেশি মধ্যপ্রাচ্যে কাজ করে। সেখানে ভিসা নিয়ে ব্যাপক অবস্থা খারাপ। গতকালকে আসিফ নজরুল, আইন উপদেষ্টা একটা আসিফ নজরুল বয়ান নির্মাণ করবার চেষ্টা করেছেন যে সেখানে মধ্যপ্রাচ্যের দেশে সম্ভবত ইউনাইটেড আরব আমিরাতের দুবাইয়ের কথাই বলেছেন যে সেখানে, আমি যদি ভুল না করে থাকি এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না, যে সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া বলে নাকি দল বেঁধে মারামারি করে, এক এলাকার লোক আর এক এলাকা প্রবাসে বসে তারা মারামারি করে, যার কারণে শ্রম বাজার হারাচ্ছে। কেন এগুলো কথা, এরকম কথা তো আগে কখনো শুনিনি, নতুন বয়ান নির্মাণ করলেন আসিফ নজরুল। যেটি হোক, সম্পর্ক খারাপ হচ্ছে। আপনাদের মনে আছে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা ইউরোপের যেসব দেশের দিল্লিতে দূতাবাস, তাদেরকে দূতাবাস প্রধানদের, হাই কমিশনারদের ডেকে বলেছিলেন যে বাংলাদেশ থেকে ভিসা প্রসেস এবং যাবতীয় কাজ বাংলাদেশ থেকে করতে। 11 মাসে কেউ কি সাড়া দিয়েছে?
কেউ দেখাতে পারবেন যে অমুক দেশটা শুরু করেছে বাংলাদেশে? না, কেউ শুরু করেনি। ইউরোপের সাথে সম্পর্ক তো ভয়ঙ্কর অবস্থায় যাবে এবং আগামী দিনে বিশেষ করে যুক্তরাজ্যকে কেন্দ্র করে যুক্তরাজ্য সরকারের সাথে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের এই দুর্বল সরকার রাষ্ট্রীয়ভাবে যুদ্ধে লিপ্ত হয়েছে। সরকারের অংশ যুক্তরাজ্যের মন্ত্রী, তিনি আবারও মন্ত্রী হতে যাচ্ছেন, সাবেক এই মুহূর্তে টিউলিপ সিদ্দিক, প্রভাবশালী রাজনীতিবিদ, তার সাথে সংঘর্ষে জড়িয়ে যুক্তরাজ্যের সাথে সম্পর্ক খারাপ মানে সারা ইউরোপের সাথে সম্পর্ক খারাপ হতে যাচ্ছে। এবং রাশিয়ার সাথে সম্পর্ক ইতিমধ্যে খারাপ করেছে। রাশিয়ার সাথে সম্পর্ক কিভাবে? যে রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রোসাটমকে দুর্নীতির কাঠগড়ায় দাঁড় করিয়েছে ইউনূস সরকার। রোসাটমকে অভিযুক্ত করেছে। রোসাটম যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে, এই নির্মাণ কর্মের যে ফান্ডটা রোসাটমে দেওয়া, রাশিয়ার দেওয়া ফান্ড, এই ফান্ডের প্রায় অর্ধেক টাকা টিউলিপ সিদ্দিক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রিহানা তসরুপ করেছে, এমন অভিযোগে অভিযুক্ত করছে রাশিয়াকে। কাজেই রাশিয়ার সাথে সম্পর্ক থাকবে না, ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক নেই, ভারতের সাথে নেই, চীনের সাথে কোন রকম চীনের সম্পর্কের ধারাবাহিকতায় চীন রাখছে, মার্কিন যুক্তরাষ্ট্র সরে যাচ্ছে। তাহলে সরকারটি কিভাবে লং লাস্টিং করে আমার তো মাথায় ঢোকে না। মানব জমিন প্রতিবেদন করেছে ঢাকার বিদেশ মন্ত্রণালয় কার্যত অভিভাবক শূন্য। সত্য, এই যে সারা পৃথিবীর সাথে যখন বাংলাদেশের অচল অবস্থা, বিদেশ নিয়ে পৃথিবীতে চলতে হয়, যার কারণে গুরুত্বপূর্ণ দেশগুলো বিদেশ মন্ত্রককে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিলাম। তো সেই বিদেশ নিয়ে আমরা চলতে পারছি না, পারবো না, মানে এই সরকার পারছে না। অর্থাৎ আমি বারবার বলছি না, বিভিন্ন ক্ষেত্রে আভ্যন্তরীণভাবে সব জায়গা ভেঙে পড়ছে। আপনি দেখতে পাচ্ছেন না যে সরকার বিদায় নিচ্ছে বা বিদায় নেবার প্লট তৈরি হচ্ছে আভ্যন্তরীণভাবে বা আন্তর্জাতিকভাবে। খুব বেশি, আসলে অনেক বেশি সময় এই দুর্বলতা, এই বিচ্ছিন্নতার মধ্য দিয়ে 11 মাস কাটিয়ে এসছে। আর মনে হয় খুব বেশি দিন নয়। আমরা জুলাই মাসে আছি তো, অগাস্টেই বিগত সরকারের পতন হয়েছে। এই জুলাই অগাস্টের মধ্যে এই সরকার do or die, এই সরকারের পক্ষের যারা আছেন তারা do or die ঘটনা ঘটাতে চাইবে। বিশেষ করে আমি বলেছি এর আগেও এই ভিডিওতে বলেছি যে সংবিধান নিয়ে, রাষ্ট্রপতি নিয়ে এসব জায়গায় যখন হাত দিতে যাবে তখন হাতটা পুড়ে যাবে।
হাত দেবার চেষ্টাটা আছে, এই মাসে দেখবার বিষয়। এবং আন্তর্জাতিকভাবে সরকার আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি শেষ একটা কথা বলে আলাপটা শেষ করতে চাই যে বিচ্ছিন্ন যদি না হতো, আজকে 11 মাসেও ডক্টর ইউনূস সরকারকে পৃথিবীর কোনো দেশ রাষ্ট্রীয়ভাবে আমন্ত্রণ জানিয়ে সসম্মানে অভ্যর্থনা জানিয়ে তাকে গ্রহণ করলো না বা সংবর্ধনা দিল না কেন? এটিই কারণ যে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে সরকার, দেশীয়ভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে সরকার, যার কারণে সরকারের তলাটা শূন্য হয়ে গেছে, যে কোনো সময় ধসে পড়বে, জাস্ট সময়ের অপেক্ষা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।